যে কোনো পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য একটি দোয়া পড়ে যদি এই কলমগুলাতে আপনি ফু দিতে পারেন আর এই কলমগুলো দিয়ে যদি আপনি লিখতে পারেন, তাহলে অবশ্যই আপনার পরীক্ষা অনেক বেশি ভালো হবে এবং কাঙ্ক্ষিত ফলাফল আপনি অর্জন করতে পারবেন। আমি নিয়মটা আপনাদেরকে বলে দেব এবং দোয়াটি বলে দিব। যদি আপনারা নিয়মটা ফলো করে দোয়াটা পাঠ করে এই কলমগুলাতে ফু দিতে পারেন, ইনশাআল্লাহ আপনার পরীক্ষার রেজাল্ট অবশ্যই অনেক বেশি ভালো হবে। তবে প্রিয় ভাইরা, মা বোনেরা, এখানে আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে। আপনার যদি একেবারেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সঙ্গে সম্পর্ক না থাকে, আপনার যদি বই খাতার সাথে একেবারেই সম্পর্ক না থাকে, আপনি যদি ভালো করে পড়াশোনা না করেন, আপনি যদি পরীক্ষার প্রস্তুতি না নেন, তাহলে শুধুমাত্র এই কলমগুলোতে ফু দিয়ে আপনি কখনোই ভালো রেজাল্ট করতে পারবেন না এবং সেটা আপনার দ্বারা সম্ভব হবে না। এজন্য ভালো ফলাফলের জন্য অবশ্যই আপনাকে ভালো করে পড়াশোনা করতে হবে এবং পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। যদি আপনি ভালো করে পড়াশোনা করেন, পরীক্ষার প্রস্তুতি নিতে থাকেন, তারপরে গিয়ে যদি আপনি এই কলমগুলো পড়ে ফু দিয়ে আপনি যদি এই কলম দিয়ে লিখতে পারেন, তাহলে দেখবেন আপনার পরীক্ষা আপনার জন্য অনেক বেশি সহজ হবে এবং এই কলমগুলো আপনার পরীক্ষা দিতে অনেক বেশি সহায়ক হবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা আজকের এই কলম পড়াটি শিখে নেই। পরীক্ষার দিন সকালবেলায় সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন সেটা হলো আপনার মাথা থেকে সমস্ত দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি আপনাকে ঝেড়ে ফেলতে হবে। এরপরে আপনি উত্তম রূপে অজু করবেন। অজু করার পরে আপনার সামনে 4-5টা কলম রেখে দিবেন। এরপরে আপনাকে 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে, যেই নামাজের নাম হলো সালাতুল হাজতের নামাজ। আপনি মনে মনে নিয়ত করবেন, আমার পরীক্ষার রেজাল্ট ভালো করার জন্য, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আমি আজকে 2 রাকাত নফল সালাতুল হাজতের নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এইভাবে করে আপনি নিয়ত করে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন। এরপরে আপনি সালাম ফিরিয়ে যায় নামাজের মধ্যে বসে যাবেন। বসে যাওয়ার পরে সর্বপ্রথম আপনি 3বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদটা আপনি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এই যে যেই নামাজের দুরুদ আছে, আপনি এই দুরুদটা 3বার পাঠ করবেন। এরপরে আপনি 3বার ইস্তিগফার পাঠ করবেন। সব থেকে ছোট্ট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে কলমগুলো আপনার সামনে এনে একটি দোয়া 101 বার পাঠ করে সেই কলমগুলোর মধ্যে আপনি ফুঁক দিবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আমলটি করবেন। আপনারা সর্বপ্রথম এই দোয়াটি 101 বার পাঠ করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পাঠ করে ফুঁক দিবেন। সেই দোয়াটি হলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এইভাবে করে আপনি 101 বার পাঠ করে হাতের মধ্যে থাকা কলমগুলোতে আপনি ফুঁক দিবেন, যাতে করে ফুটা সমস্ত কলমের মধ্যে লাগে। এইরকম ভাবে করে আপনি ফুঁক দিবেন। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, আবারও সর্বশেষ আপনি তিনবার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম পাঠ করে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন যাতে করে আপনার পরীক্ষাটা সহজ হয়, আপনি যাতে করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারেন। এজন্য আল্লাহর কাছে খাস করে দোয়া করবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরীক্ষা সহজ করে দিয়েছেন। দেখবেন পরীক্ষার খাতায় আপনি শুধু লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন, আপনার লেখা শেষ হবে না ইনশাআল্লাহ। আপনার পরীক্ষা অনেক বেশি ভালো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি পরীক্ষার আগে করার তৌফিক দান করুন এবং পরীক্ষায় ভালো রেজাল্ট অর্জন করার তৌফিক দান করুন। আমিন।